আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস Twitter থেকে buyer hunting. তো ইতিপূর্বে আপনাদেরকে আমরা লিঙ্কডইন থেকে ইউটিউবের কিভাবে buyer হান্টিং করবেন সেটা দেখানো হয়েছে, আবার সরাসরি ইউটিউব থেকে কিভাবে buyer হান্টিং করবেন সেটাও দেখানো হয়েছে। এবং একশো ছাব্বিশতম ব্যাচে যারা আছেন তাদেরকে ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে buyer হান্টিং শেখানো হয়েছে, তাই না? ওটা তো ফেসবুক অ্যাডসের জন্য, কিন্তু ইউটিউবের ইউটিউবের কাজ পাওয়ার জন্য শেখানো হয়েছে you LinkedIn থেকে buyer, লিঙ্কডইন থেকে ইউটিউব buyer হান্টিং, দ্বিতীয়ত ইউটিউব থেকে ইউটিউবের buyer হান্টিং, আর তৃতীয়ত আজকে আমরা শিখাবো যে Twitter থেকে ইউটিউব buyer হান্টিং। এছাড়া কি আপনাদের আর ইউটিউবের buyer হান্টিং এর ক্লাস হয়েছে? হ্যাঁ হয়েছে, ফাইবার থেকে ইউটিউবের buyer হান্টিং এর ক্লাস হয়েছে, তাহলে চারটা। এছাড়া কি আর কোনো buyer হান্টিং এর ক্লাস হয়েছে? ইউটিউবের buyer খুঁজতে পাবেন শুধুমাত্র ইউটিউবে?
না স্যার, দুইটাই তো হয়েছে।
না, দুইটা না তো, একটা হলো লিঙ্কডইন থেকে ইউটিউবের buyer হান্টিং buyer hunting,
স্যার, fibre থেকে একটা হয়েছে আর একটা ইউটিউব থেকে buyer হান্টিং করা, ইউটিউব চ্যানেল যারা নতুন খুলছে ইউএসএ দেখে দেখে।
তাহলে লিঙ্কডইন থেকে লিঙ্কডইন থেকে একটা, ইউটিউব থেকে একটা, আর ফাইবার থেকে একটা, তাই না? ফাইবার থেকে ইউটিউবের buyer খোঁজার আরো দুইটা দুইটা buyer হান্টিং এর ক্লাস হবে।
জি স্যার।
আজকে আমরা দেখাবো সরাসরি কিভাবে আপনি টুইটার অ্যাকাউন্ট থেকে buyer হান্টিং করবেন।
আচ্ছা।
আমরা সরাসরি চলে আসলাম টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্টে আসার পরে সিম্পল একটি কাজ, মাত্র এক মিনিটের এক মিনিটের জন্য ভিতরেই buyer হান্টিংটা হয়ে হবে আমাদের ক্লাসটি।
অল্প।
শুধুমাত্র টুইটারে লগ ইন করবেন। লগ ইন করার পরে সার্চ অপশনে চলে আসবেন। সার্চ অপশনে চলে আসার পরে এখানে আপনি হ্যাশ দিবেন, হ্যাশ ইউটিউব। আমরা কি করলাম, আমরা শুধু টুইটার অ্যাকাউন্টে চলে আসলাম। টুইটার অ্যাকাউন্টে চলে এসে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করে আমরা হ্যাশ ইউটিউব লিখলাম। ইউটিউব লিখে জাস্ট আমরা এখন কি করব, সার্চ করব। সার্চ করার পরে আমরা লেটেস্টে ক্লিক করব। আমরা কি করলাম, আমরা একটি টুইটার অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পরে আমরা সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পর আমরা হ্যাশ ইউটিউব লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমরা লেটেস্টে ক্লিক করলাম। লেটেস্টে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে কিছু ইউটিউবের লিঙ্ক আছে। আমরা এই ইউটিউবের লিঙ্কগুলোকে নিউ ট্যাবে নেব, ঠিক আছে? নিউ ট্যাবে নেওয়ার পরে আমরা ইউটিউবে চলে যাব।
অথবা আমরা সরাসরি ইউটিউবের লিঙ্কটাও নিতে পারি এবং যে Twitter,
Willkommen zu Beim Hier sind wir wieder. Eulenproblem ist gelöst. Das ist tatsächlich äh, diese behinderte Eule hier.
ওকে, তাহলে আমরা ইউটিউবের লিঙ্কটা ইউটিউবে নিলাম। আমরা চাইলে টুইটার যে ব্যক্তি ইউটিউবের লিঙ্কটা পোস্ট করছে ওই ব্যক্তিকেও আমরা কি করতে পারি, ইউটিউবে নিতে পারি। আর যদি আমরা না চাই তাহলে আলাদা আলাদাভাবে ইউটিউবের কাজ আছে কিনা প্রথমে অ্যানালাইজ করে তারপর আমরা টুইটারের ব্যক্তিকে নিউট্যাপে নেব। তো সবচেয়ে বেটার হলো আপনি ইউটিউবের লিঙ্কটাই প্রথমে নিউট্যাপে নেবেন, নেওয়ার পরে আপনি ইউটিউবে চলে যাবেন। ঠিক সেভাবে আগের buyer হান্টিংয়ে যা দেখানো হয়েছে যে ইউটিউবে কাজ আছে কিনা, এই ইউটিউবে কাজ করার কোনো ওয়ে আছে কিনা, যদি কাজ করার ওয়ে থাকে তাহলে আমরা এটাকে কি করব, গুগল শিটে কালেক্ট করব। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ওনার চারশো তেরোটা সাবস্ক্রাইবার। যেহেতু ওনার চ্যানেল চ্যানেলে আমরা বিভিন্ন কার্টুনের ছবি পিকচার দেখতে পাচ্ছি, এখন ওনার ভিডিওগুলো দেখে আমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু দেখা গেছে আমরা বাংলাদেশি আর উনি, আমরা একটু একটু মোড়ে ক্লিক করি, মোড়ে ক্লিক করার পর আমরা দেখি যে উনি জার্মানি, ঠিক আছে। আমরা জানি আমাদের targeted country America, London, Canada, কিন্তু তারপরে আপনাদেরকে বলা হয়েছে যে জার্মানি, জাপান, ইটালি এইসব দেশগুলোতে যদি কাজ করার ওয়ে থাকে তাহলে আপনারা অফার দিতে পারেন। buyer হান্টিং করতে আসছি এখন, আমার এখন আমার সামনে চলে আসছে, যেমন ওনার চ্যানেলটা এখন আমরা অ্যানালাইজ করছি, এখন উনি জার্মানি, তাহলে কি ওনাকে বাদ দিয়ে দিতে হবে? না, আমাদের টার্গেটেড কান্ট্রি তো তিনটা, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও যদি কাজ করার ওয়ে থাকে শুধু বাংলাদেশ, পাকিস্তান, নাইজেরিয়া, উগান্ডা এবং সাউথ আফ্রিকা এই কয়টা দেশ ছাড়া, এই কিছু নর্মাল দেশগুলো ছাড়া বাকি যে দেশগুলোর কাজ করার ভালো ওয়ে থাকবে তাদেরকে যখন আপনি buyer হান্টিং করে পাবেন তখন তাদেরকেও গুগল শিটে কালেক্ট করবেন, তখন তাদেরকেও আমরা কি করব, কাজের অফার দেব। এখন ওনার চারশো তেরোটা সাবস্ক্রাইবার, তাহলে কি আছে, তাহলে ওনার চ্যানেলটা মনিটাইজেশনের কাজ আছে। দ্বিতীয়ত সাত মাস সাত মিনিট আগে উনি একটা ভিডিও আপলোড করছে, মাত্র একটা ভিউ। একদিন আগে আপলোড করছে চোদ্দ চব্বিশটা ভিউ, দুই দিন আগে আপলোড করছে চৌত্রিশটা ভিউ। তাহলে ওনার ভিডিও ভিডিওতে কি নাই, ভিউ নাই। তাহলে দুইটা কাজ পাইলাম আমরা ওনাকে বোঝানোর জন্য যে আপনার একটা হলো উনি চ্যানেলটি চাইলে মনিটাইজেশন করতে পারে, দ্বিতীয়ত ওনার চ্যানেলটাতে seo করা নেই বিধায় ওনার কি নাই, ভিউ কম, অথবা ওনার চ্যানেলটি আমরা মার্কেটিং করবো, সেভাবে মার্কেটিং করার মাধ্যমেও কি করব, ভিউ বাড়াবো। এখন আমরা একটা ভিডিওতে গিয়ে দেখবো যে আসলে ওনার চ্যানেলে কি আছে, seo স্কোয়ার আছে কিনা।
Hallihallo und
আচ্ছা, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওনার seo স্কোয়ার আছে পঞ্চাশ বাই একশো, যেটা আমরা ভিডিও আপলোড করতে গেলে পঞ্চাশ বাই পঞ্চাশ নিয়ে নিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি যে ওনারও এটা কিন্তু নেওয়া আছে। ওনার অ্যাকশনেবল প্রায় tag count five by five, tag volume five by five, ঠিক আছে, সবকিছুই ঠিক আছে। এখন আমরা যে এসইওর কাজ পারি বিদায় সব buyer কে এসইওর অফার দিতে হবে, ব্যাপারটা আসলেই তা নয়। buyer বলতেই আমরা যা জানি buyer তা জানে না। এখন আমরা যেটা বুঝতে পারছি যে ওনার কিন্তু এটা ঠিক আছে, ওনার ভিডিওটা seo ঠিক আছে, কিন্তু কি নাই, ভিউ নাই। তারপরেও আমরা কি কি বলতে পারি, তাকে ওই এসইওর এসইওর কথাই বলতে পারি, বলে তার কাছ থেকে কাজ নিতে পারি। কারণ আমরা seo সম্পর্কে যা জানি উনি কিন্তু তা জানে না। হয়তো উনি ইউটিউব সম্পর্কে মোটামুটি হয়তো কিছু জানে, title, description, end screen, add cards, hashtag add করার কারণে ওনার কি আসছে, পঞ্চাশ স্কোয়ার চলে আসছে, কিন্তু ওনার কিন্তু ভিউ নাই, তাই না? তাহলে আমরা ওনাকে অন্য লাইনেও কথা বুঝিয়ে কাজ নিতে পারি যে দেখুন আমি আপনার চ্যানেলটি যেভাবে আপনাদেরকে মেসেজ টেমপ্লেট আমরা দিয়েছি, যে আমি আপনার ইউটিউব চ্যানেলটি ভিজিট করেছি, আপনার ইউটিউব চ্যানেলটি দেখতে পারলাম যে চারশো তেরোটা সাবস্ক্রাইবার, কিন্তু তার পরিমাণে ভিউ খুবই কম। আপনি চাইলে আমি আপনার চ্যানেলটি আপডেট করতে পারি, আপনার চ্যানেলটি seo করতে পারি, আপনার ভিডিওগুলো seo করতে পারি, আপনার ভিডিওগুলো আমরা অর্গানিকভাবে মার্কেটিং করতে পারি। এই সমস্ত কাজের অফার দিলে দেখা গেছে কিছু সময় আমাদের গুগল অ্যাডসেরও কাজ চলে আসে, অথবা এই যে টুইটার অ্যাকাউন্ট একজন প্রফেশনাল ব্যক্তি ব্যবহার করে, এই সমস্ত কাজের অফার দিলে দেখা গেছে ওনার যদি ইউটিউবের কাজ না লাগে, দেখা গেছে এই ব্যক্তি কোনো না কোনো বিজনেস করে, যেমন উনি অনলাইনে হয়তো অনলাইনে বিজনেস করে, তখন আপনাকে অফার দিতে পারে, ঠিক আছে আপনি কি ফেসবুক অ্যাডস বিশেষজ্ঞ? হ্যাঁ, তাহলে আপনি আমাদের আমার ফেসবুক অ্যাডস এর কাজ নিতে পারেন।
আহ, তারপর চলে গেছিল।
তার ওখান থেকে সাউন্ড আসতেছে, তিনি মিউট থাকেন। এইভাবে আমরা একটা কাজের অফার দিলে দেখা গেছে অন্য কাজও পেতে পারি। তো এখানে তো কাজের অফার কাজের ওয়ে আসেই, তারপরে ওটা বুঝাইলাম যে আমরা একটা কাজ খুঁজতে গেলে আমাদের অন্য কাজও চলে আসে। তো ঠিক আছে, এইভাবে আমরা কি করব, আমরা টুইটারে এসে buyer হান্টিং ইউটিউবের খুব সহজে মাত্র এক মিনিটের ভিতরে আমরা buyer হান্টিং করতে পারি। একটা নিলাম, এটাকে এখন কি করব, এটাকে এখন আমরা গুগল শিটটা দেখাইলাম না, যেহেতু আপনারা সবাই জানেন। আপনারা নিউ ট্যাবে যাবেন, নিউ ট্যাবে গিয়ে গুগল শিটটা আনবেন, এনে ওনার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে চলে যাওয়ার পরে ওনার চ্যানেলটা মার্ক করবেন, মার্ক করে গুগল শিটে জমা রাখবেন এবং ওনার লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে গুগল শিটে জমা রাখবেন। তাহলে আমরা ওনার এখান থেকেও ওনার বায়োডাটা পেতে পারি। যেমন ওনার এই ইউটিউব চ্যানেলে কি কি অ্যাড আছে দেখেন, ওনার এই ইউটিউব চ্যানেলে টুইটার অ্যাড আছে, ফেসবুক অ্যাড আছে, তাই না? ওনার যদি আমরা এখান থেকে সরাসরি ফেসবুকে চলে যাই, ফেসবুকে, আচ্ছা দেখেন ওনার ফেসবুক পেজে চলে আসছি, মাত্র এগারোটা ফলোয়ার। এখন কি ওনার ফেসবুক পেজের ফেসবুক পেজটি বৃদ্ধি করার কাজের অফার দিতে পারি না?
কেউ লাইনে আছেন? ওনার ফেসবুক পেজটি বৃদ্ধি করার কাজের অফার দিতে পারি কিনা?
জি স্যার, দিতে পারি। জি স্যার, দিতে পারি।
উনি উনি তার ফেসবুক পেজে যেই পোস্টগুলো করছে এটাতে কোনো লাইক কোনো কমেন্ট নাই। জুন মাসের এক তারিখে মানে পরশুদিন যেটা করছে সেটাতে কোনো লাইক কমেন্ট নাই, তারপরে এখানে কোনো লাইক কমেন্ট নাই। এগুলো বুঝে আমরা তার ফেসবুক পেজের জন্য কাজ নিতে পারি। তাহলে এভাবে আমরা কি করব, আমরা খুব সহজে টুইটার অ্যাকাউন্টে এসে আমরা সার্চ অপশনে এসে হ্যাশ ইউটিউব লিখে সার্চ করে আমরা এই ইউটিউবের কাজগুলো, ইউটিউবের লিঙ্কগুলো পেতে পারি। অসংখ্য ইউটিউব চ্যানেল আছে, আপনারা এভাবে প্রতিদৈনিকই খুঁজবেন। যেটা এতদিন আমরা কি করছি, যেটা এতদিন আমরা লিঙ্কডইন থেকে buyer hunting শিখাইছি আপনাদেরকে, যেটা আমরা রাত বারোটার পর ছাড়া পাওয়া যায় না, রাত একটার পর ছাড়া পাওয়া যায় না, বা ভোর টাইম ছাড়া পাওয়া যায় না, ভোর পাঁচটা ছয়টার পরে আর পাওয়া যায় না। তো লিঙ্কডইন থেকে buyer হান্টিংটা আসলে অনেক কষ্টের। তো সেটা আপনারা অ্যাবাউট করতে গেলে আপনারা Twitter থেকে করতে পারেন, তারপর ফাইবার থেকে যেটা শিখিয়েছি সে ফাইবার থেকে করতে পারেন। ফাইবার থেকে buyer হান্টিং করতে তো আপনাদের আপনাদের সেটার জন্য রাত জাগতে হয় না, রাত জাগতে হয় সেটা তো আপনি সকাল বিকাল দুপুর যে কোনো টাইমেই buyer হান্টিং করতে পারেন। এভাবে অসংখ্য buyer হান্টিং করে আপনারা যদি গুগল শিটে কালেক্ট রাখেন তাহলে ইনশাল্লাহ আমরা কি করতে পারি, মেইল করার ওয়ে পাই, মানে মেইল করার জন্য আমাদের কাজ থাকে। এখন আপনাদের buyer buyer নাই, কাকে মেইল করবেন? আপনাদের buyer নাই, মেইল করবেন কাকে? আপনাদের গুগল শিটে অসংখ্য buyer থাকলেই তো তাদেরকে মেইল করবেন, তাই না?
জি।
সবাই কি লাইনে আছেন?
জি স্যার, লাইন আছে।
জি স্যার। জি স্যার, আছি।